নাকি সবচেয়ে দামি, হীরা নাকি সবচেয়ে দামি, সারাক্ষণ করে চলো টাকার চেয়ে অধিক দামি, টাকার চেয়ে অধিক দামি, হীরা মানে কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো। মা যে হলো প্রেম মমতা বিধাতার সেরা উপমা, মা যে হলো প্রেম মমতা বিধাতার সেরা উপমা। হয় না কবু মায়ের সাথে, হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যাই রে মুছে, মার পরশে যাই রে মুছে, হীরা মানে কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো।
এ বাবু, পৃথিবীর জমিনে সব থেকে বেশি সন্তানকে আদর করে কে জানো? সন্তানকে, ছেলেকে সব থেকে বেশি আদর করে কে? হ্যালো, কেটে যাচ্ছে। সন্তানকে সব থেকে হ্যালো হ্যালো ঠিক হ্যালো। তো সন্তানকে সব থেকে পৃথিবীর জমিনে মানুষ ভালোবাসে সেটা হচ্ছে জনম দুঃখিনী আম্মা জান। কে? জনম দুঃখিনী আম্মা জান। আর ওই ইলিয়াস ভাইকে কিংবা আমাদের ওই আরাবুল ভাইকে, ওই মিডিয়া সাহেব, ওনাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে কে, ও তখন ফট করে বলবে কি? বলবে কেন তুই জানিস না আমার শাশুড়ি? বলে কি ভালোবাসে? বলে শ্বশুর বাড়ি গেলে চারটে করে ঘোড়ার ডিম সিদ্ধ করে দেয়, থালা থালা পরোটা বানিয়ে দেয়, আবার গোস্ত কষা দেয়। বলে আ বাপ ইলিয়াস, ওটা একটু জন্মের খাওয়া খাও আর একটু বাথরুম থেকে ঘুরে এসো, বুঝতে পারোনি? আবার বলে কোয়েল পাখির ডিম দেয়। ভাই এত যত্ন করা, এত ভালোবাসার মানে কি? হ্যাঁ, ওই শাশুড়ির গ্যাস সিলিন্ডার ইলিয়াসের বাড়ি, বুঝতে পারেননি? দুদিন যদি একদিন পিঠে দেখবেন, মেরে দেখবেন, পরের দিন ডিম সিদ্ধ খাওয়া বলো, তোর দিন ঝেঁটায় পায়খানা মেখে রেখেছি, আয় একবার, তুই আমার মেয়ের মারবি তো ডিম সেদ্ধ খাওয়াবো? হ্যাঁ, বুঝতে পারেননি? তাহলে আর সেই সন্তান যখন বিয়ে করেছে, এত বলছে মাকে ভালোবাসি, এই মা আমার চাঁদের থেকে সুন্দর, গোলাপের থেকে মিষ্টি, কিন্তু ওই সন্তানটা যখন বিয়ে করে আর যখন ঘরে একটা বিস্কুট কালারের বউ আসে, হ্যাঁ, তখন মায়ের ভালোবাসা কমে যায়। বুঝতে পারেননি? মা জায়গা দিয়েছিল আমাদের মতো সন্তানকে, ছোট্ট একটা পেটের ভিতরে দশ মাস দশ দিন জায়গা দিয়েছিল। সেই মায়ের পেটে বসে বসে আমরা মায়ের কলিজাতে সাড়ে চার হাজার বার লাথি মেরেছি। অনেক সন্তানের লাথি খেয়ে মা আঘাত সহ্য না করতে পেরে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে গেছে। সন্তান দুনিয়াতে বেঁচে আছে, কিন্তু মা কবরে শুয়ে আছে। আর সেই সন্তান বড় হয়ে যখন মাকে বলে মা, যখন মাকে মা যখন সন্তানের কাছে বলে বাবা আমার শাড়ি ছিঁড়ে গেছে, একটা শাড়ি দিবি, তখন সন্তান কি বলে যে আমার এখন কাজ কাম ভালো হয় না, তুমি এক সপ্তাহ পরে নিও, হ্যাঁ কাজ কাম ভালো হোক তখন তোমার কিনে দেবো। আর সেই মুহূর্তে যদি শ্বশুর বাড়িতে ফোন এসেছে আর বলছে, বলে তোমার শালির বিয়ে এই মুহূর্তে আসতে হবে, আচ্ছা বলেন দিনি ওই ইলিয়াসের বউ কি ইলিয়াস মার্কেটিং বন্ধ রাখবে বলে মনে হয়? হ্যাঁ, ধার দেনা যাই হোক না কেন ধার দেনা করে এই মার্কেটিং করে তবে শ্বশুর বাড়ি যাবে, কারণ শালির বিয়ে। বুঝতে পারেননি? বলছে দেখুন,
সেই ছেলে আজ বড় হয়ে চড়ে বেড়ায় গাড়ি, আর হাতে সোনার আংটি আবার টাইটানিকের গড়ে। সেই ছেলে আজ বড় হয়ে চড়ে বেড়ায় গাড়ি, হাতে সোনার আংটি আবার টাইটানিকের গড়ে। বউকে সাজায় গয়না দিয়ে আর মাকে বলে সরি, মেলা টাকা পয়সা নেই যে মাগো আনবো তোমার শাড়ি। কেন তোমার বৌমা বলে বেকার বেকার খরচা করো না, তোমার বৌমা বলে বেকার বেকার খরচা করো না, বুড়ি আর জোয়ান হবে না। তোমার বৌমা বলে বেকার বেকার খরচা করো না, বুড়ি আর জোয়ান হবে না। যা চাইবে কি আর দিতে হবে তাই।
ওমা, তোমার বৌমা বলেছে বেকার আর খরচা করতে হবে না। তোমার বৌমা বলেছে বেকার আর খরচা করতে হবে না, কারণ ও বুড়ি আর জোয়ান হবে না, ওদের চামড়া গুটিয়ে গেছে, চামড়া আর টাইট হবে না। ও সন্তান, তুমি কি জানো তুমি যখন ছোট ছিলে সব থেকে দামি দামি জিনিস তোমাকে তোমার মা খাইয়েছে, নিজে না খেয়ে তোমার গালে খাবার তুলে দিয়েছে। একদিন যদি ঘরে খাবার না থাকে, অল্প খাবার আছে, এখন আমার রেখে দিয়েছে, আমি যখন এসে বললাম যে মা আমার খিদা পেয়েছে, মা ভাতগুলো দিয়ে দিয়েছে। আমি যখন জিজ্ঞাসা করলাম মা তুমি খেয়েছো, মা সেই সময় বলছে হ্যাঁ বাবা আমার খিদা নাই, তুমি খেয়ে নাও। অথচ মায়ের পেটে খিদা আছে, সন্তানকে খাইয়েছে। কিন্তু মা যখন অসুস্থ হয়ে পড়ে থাকে, মায়ের গালে কি কোনোদিন আমরা জিজ্ঞাসা করেছি মায়ের কাছে গিয়ে মা তুমি খেয়েছো কি? মায়ের কোনোদিন গালে তুলে আমরা খাইয়েছি? কিন্তু তুমি যখন খেতে পারতে না, তোমার মা সারাটা পাড়া মানে থালায় করে ভাত নিয়ে সারা পাড়া ঘুরিয়েছে, আর কত কি দেখিয়েছে, আর তোমার গালে ভাত তুলে দিয়েছে, তোমার শরীরটা অসুস্থ।